sathi শুধু একটা মানে আর্ট প্রজেক্ট বা শো নেই, sathi একটা পরিবার হয়ে গেছে, যেখানে যত টেকনিশিয়ান, যত আর্টিস্ট যারা রয়েছে, যারা দীর্ঘদিন ধরে এখানে আসে, এখানেই তাদের বেশি সময় কাটায়। তারা বাড়িতে যতটা সময় থাকে তার থেকে বেশি সময় এই মধুবনের sathi-র ফ্লোরে কাটায়। তো তাদের সকলকে sunbangla-র পক্ষ থেকে আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আর
Yeah! PGS for Sathi! PGS for Sathi!
Thank you দর্শককে যারা, মানে সেটা সবার আগে thank you জানানো উচিত তাদেরকে, যে তাদের জন্যই আজকে আমরা এখানে, আমরা তাও ক্যামেরার পেছনে, তাদের জন্যই আজকে এনারা সবাই এখানে। আর thank you আমার টিমকে এবং মানে ফুল টিমকে, এন্টায়ার ফুল টিমকে, সবাইকে ধন্যবাদ যে আমরা আজকে 100, 200, 300 পেরিয়ে আজকে 800, এবং এইটা আমরা চাইবো যাতে আমরা 1000 ক্রস করতে পারি এবং একটা মাইলস্টোন ক্রিয়েট করতে পারি এখনকার দিনে সবচেয়ে বড় লংগেস্ট শো হিসেবে। তো সেই জন্য সবাইকে thank you. আর কিছু বলার নেই, মানে এইভাবেই যাতে আমরা এই জার্নিটাকে আরও পেরিয়ে যেতে পারি সেটাই সবার কাছে আশা করব, এবং আমরা সেই লেবারটা দিয়ে যাব যে না আমরা করবোই।
1300, 1300।
Thank you.
আগে হাজার হোক, তারপরে দেখা যাবে।
এদিকে একবার। এটা ভালো ছিল।
এ বিশুদা কে খেয়েছেন? বিশুদা, thank you.
আমি বাড়ি যাবো।
এই অফকোর্স হয়ে গেছে।
কোনখান থেকে অফ?
এই এইখান থেকে ঘোরার পর থেকে।
দাদা ঘুমিটা দেখে। ও লাভলি।
আপনাদের সবাইকে আমাদের sunbangla এবং ফ্রেন্ডস কমিউনিকেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।